আমরা তেইশটি বিভাগে আমরা প্রচার চালিয়েছি। আমরা দু মাস ব্যাপী আমরা সারা রাজ্যে পোস্টারিং, স্টিকার লাগানো এবং আটটি জেলাতে আমরা প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন আমরা করেছি জেলা শিক্ষা আধিকারিকের কাছে নিয়ে। আজকে আমরা, গতকালকে আমরা ডাইরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশনের কাছে আমরা এই দাবিতে ডেপুটেশন দিয়েছি। আজকে আমরা মিছিল করে, কারণ সরকারের কাছে নিজেদের পথ, আমরা বিশ্বাস করি পথে নেমে দাবি আদায়ের জন্য না করলে পরে এই সরকার কোনো দাবি সম্বন্ধে কর্ণপাত করবে না। আমরা সারা রাজ্যের থেকে সবাই মিলে, সাত বছর হয়ে গেছে, আর না, অনেক হয়েছে, আমরা আগরতলা শহরে মিছিলের জন্য প্রস্তুতি নিয়েছি, আমাদের ব্যাপক উদ্যোগ। কিন্তু গতকালকে সন্ধ্যার সময় আমাদেরকে চিঠি দিয়ে প্রশাসন জানিয়ে দেওয়া হয় যে মিছিল করা যাবে না। কারণ কি? তাদের স্টাফ স্বল্পতা। শিক্ষকরা আগরতলা শহরে মিছিল করবেন, শিক্ষকদের সম্বন্ধে দু হাজার শিক্ষক, হ্যাঁ, এই মিছিল করবেন। আমরা বলেছি আমাদের দরকার হলে আমরা কিছুটা অ্যাডজাস্ট করবো, যদি কোনো রোড চেঞ্জ করতে আমরা করব, কিন্তু না, ওনারা দেবেন না। অথচ আমরা আজকে খোঁজ নিয়ে দিচ্ছি, আপনার খোঁজ দেবে, আগরতলা শহরে এমন কোনো বড় কোনো কর্মসূচি ছিল না যে যে কর্মসূচির জন্য যে আগরতলা শহরে মিছিল করা যাবে না। আসলে এই দাবিগুলো নিয়ে শিক্ষকরা, শিক্ষিকারা ময়দানে মিছিল করবেন। এই যে মানুষের মধ্যে, সাধারণ জনগণের মধ্যে যে প্রভাব পড়বে, এটা যাতে না পড়া পড়ানো যায়, এই জন্য প্রশাসনকে দিয়ে, বুঝি প্রশাসনের প্রতি তাদের উপরে অর্ডার মানতে হয়, এটাকে বন্ধ করেছে। কিন্তু আমরা যেটা বলবো, আমরা আগামী দিনে কতদিন প্রশাসন আমাদেরকে এই অনুমতি নিতে পারবেন, আমরা আরও ব্যাপক সংখ্যক শিক্ষক শিক্ষিকাকে ঐক্যবদ্ধ করে আগরতলা শহরের মধ্যে আমরা দেব এবং সরকারের দৃষ্টি দিয়ে দেবো। এবং আমাদের যে দাবিগুলো আদায়ের জন্য আমরা লড়াই আমরা শেষ সময় পর্যন্ত চালিয়ে যাব।